মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি করে দেখাবো, সর্ষে দিয়ে বাটা মাছের রেসিপি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু ছড়িয়ে দেব চতুর্দিকে। এখানে আমি বাটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টে দেব। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন আমি এভাবে সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, শুকনা মশলা অ্যাড করবো এই জন্য। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, জিরা বাটা। এবার নেড়ে চেড়ে মশলা কষে নেব। দিয়ে দেব 2-3টা কাঁচামরিচ ফালি।
মশলাটা আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটা তত টেস্টি লাগবে। এভাবে মশলা কষে নিচ্ছি আমি, দেখুন। আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন মশলা কষানো পারফেক্ট। এই পর্যায়ে আমি এখানে সরিষা আগে থেকে বেটে নিয়েছি, সাদা সরিষা দিয়ে দিলাম। ভেজে রাখা বাটা মাছ এখন দিয়ে দেবো ঝোলে। একটু নেড়ে চেড়ে দেবো মাছগুলো। এভাবে সরিষা বাটা দিয়ে বাটা মাছ রান্না করলে অসাধারণ লাগে, টেস্টি। খেয়ে দেখবেন আপনারা। এই রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। হয়ে গেল আমার সরিষা বাটা দিয়ে বাটা মাছের রেসিপি। আমার ভিডিওটি পুরোটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।